জীবনের কিছু বাস্তব কথা বলি। আপনি যতদিন মেনে নিতে পারবেন ততদিন আপনি সুন্দর। আপনি যতদিন মেনে নিতে পারবেন ততদিন আপনি মহামূল্যবান। যখন থেকে আপনি প্রতিবাদ করবেন, কারো কোনো বিষয় ভালো লাগছে না বলবেন, আপনার মতো খারাপ কেউ হবে না। আপনি একটা অবাধ্য মেয়ে হয়ে যাবেন, অবাধ্য বউ হয়ে যাবেন, অবাধ্য স্ত্রী হয়ে যাবেন। আসলে মেনে নিলে সব কিছুই সুন্দর। যত বোঝাপড়া মেনে নেওয়ার ভিতরে, যদি মানতে পারেন তাহলে আপনি ভালো, মানতে না পারলে আপনি বড্ড খারাপ। সবাই বলে এতটুকুই তো, মেনে নিলেই বা কী হয়। একবারও কি তারা ভেবেছে তারা হলে কি মানতে পারতো? যাদের কাছে বিষয়টা এতটুকু, তারা আসলে বুঝেই না যে অপর সাইডের মানুষটার বিষয়টা কিন্তু এতটুকু না।